আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Life line surgical mart এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা আমাদের থেকে দেখতে পাবেন এখন একটি পেইন কেয়ার অর্থোপেডিক্সের Heel cushion, গোড়ালি ব্যথা বা পায়ের গোড়ালি ফুলে যাওয়া, এই ব্যথাকে দূর করার জন্য ডক্টর রিকমেন্ডেড Heel cushion বা কুশন সিলিকন প্যাক যেটাকে বলে থাকি আমরা। এটা আমাদের কাছে দুইটি ভেরিয়েন্টই পেয়ে যাবেন। একটি হচ্ছে আপনার সিলিকনের পাতলা, আরেকটি হচ্ছে একদম সিলিকন ফুললি সিলিকন জেলের তৈরি যেটা, ওইটা দুইটি কোয়ালিটি দেখাচ্ছি। একটি মিড বাজেটে আমাদের কাছে পেয়ে যাবেন, আর একটি একটু হাই কোয়ালিটির ভিতরে পেয়ে যাবেন। ডক্টররা দুটি রিকমেন্ড করে থাকে। এটার মধ্যে কিছু সাইজ হয়ে থাকে, যে সাইজগুলো আপনাদের জুতার মাপ অনুযায়ী আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাপগুলো দেওয়া আছে, মিডিয়াম, লার্জ, এক্সেল বিভিন্ন সাইজের হয়ে থাকে আমাদের কাছে। এটা হচ্ছে জুতার ভিতরে যে কেডস বা কনভার্স টাইপের জুতাগুলো আছে, এটার ভিতরে পরতে পারবেন। অনেকেরই আছে যে পায়ের গোড়ালি প্রচণ্ড রকম ব্যথা হয়, বাত নামে, পানি আসে, পা ফুলে যায়, গোড়ালি মাটিতে ফেলতে পারেন না ঘুম থেকে ওঠার পর, মূলত তাদের জন্য ডক্টর রিকমেন্ড করে থাকে। এটা হচ্ছে তাইওয়ানের ডিজাইনিং করা একটি প্রোডাক্ট, খুব ভালো মানের। এটা P410 মডেলের, খুব ভালো মানের, তিনটি কালার হয়ে থাকে। ভিতরের অংশটি আমরা আপনাদের দেখাচ্ছি এখন। দেখেন এইটার ভিতরে যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলিকনের, পাতলা সিলিকনের তৈরি। এটা হচ্ছে ফ্ল্যাট সিলিকনের তৈরি, দুটি কালার, পিঙ্ক কালার এবং আপনার গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ব্লু কালারের মধ্যে। আমাদের কাছে এই কালারগুলি অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো সাইজগুলো মাঝে মাঝে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, যখন যে সাইজটা অ্যাভেলেবেল থাকে সেটা অবশ্যই আমাদের কাছে পাবেন, ফোন করে জেনে অর্ডার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুব আকর্ষণীয় পাতলা জেল, সিলিকন জেলের তৈরি। এবং আমাদের কাছে একদম আপনার লিকুইড জেলের যে সফট অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, দামি প্রোডাক্ট, সেটাও আমাদের কাছে পাবেন। এই পেইন কেয়ার অর্থোপেডিক্সের মধ্যে দুইটা কোয়ালিটি করা হয়েছে। অনেকেই আছে মিড রেঞ্জের মধ্যে চান, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। এটিও মোটামুটি খুব ভালো মানের, এটি আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। এটার দাম পড়বে হচ্ছে মূলত 850 টাকা জোড়া। এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারবেন। বর্তমান প্রাইস এটা, ভবিষ্যতে এটার দাম বাড়তেও পারে। তো এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস 850 টাকা মাত্র এই প্রোডাক্টটার দাম। এবং আমরা আপনাদের অপর প্রোডাক্টও খুলে দেখাবো ইনশাল্লাহ, যেটি হচ্ছে আপনার একদম তাইনোর কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি করে দেওয়া হয়েছে। এটার মধ্যে পেন কেয়ার অর্থোপেডিক্সের লোগো দেওয়া আছে এবং এটা সিলিকন জেল, এটা সার্টিফাইড একটি প্রোডাক্ট, খুব ভালো মানের। এটা হচ্ছে তাইওয়ানের ডিজাইনিং করা, চায়না থেকে এই প্রোডাক্ট ইম্পোর্ট করে আনতে হয়। এই হচ্ছে মূল প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদেরকে অর্থোপেডিক্সের যে সিলিকন জেল, একদম নরম সফট একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি দেখাচ্ছি। দেখেন পেন কেয়ার অর্থোপেডিক্সের খুব ভালো মানের এই প্রোডাক্ট। এটা হচ্ছে K002 মডেলের Heel cushion সিলিকন, একদম সিলিকনের, একদম নরম মোলায়েম সিলিকনের এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটাও তাইওয়ানের ডিজাইনিং করা খুব ভালো মানের প্রোডাক্ট। এটি হচ্ছে আমাদের কাছে আপনারা সাইজ বেঁধে পেয়ে যাবেন। এটার এমআরপি দেখতে পাচ্ছেন 1120 টাকা। এই প্রোডাক্টটির এমআরপি হচ্ছে 1120 টাকা। আমাদের কাছে এটা আপনারা পেয়ে যাবেন 1120 টাকায়। তো এই প্রোডাক্টটি আপনারা যারা বাসাবাড়ির জন্য ইউজ করার জন্য নিতে যাচ্ছেন, দেখা গেছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো অনেক দাম হয়ে থাকে, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আপনারা মিড বাজারে নিতে পারেন। আপনাদের জন্য এই আকর্ষণীয় প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসলাম। আপনাদের পায়ের সাইজ অনুযায়ী এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের এই নিচের দেওয়া নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালেই আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। প্রোডাক্টগুলো অর্ডার করার ক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আপনারা হোম ডেলিভারি নেওয়ার সময় প্রোডাক্ট খুলে চেক করে তারপর নিতে পারবেন। প্রোডাক্ট খুলে চেক করানোর সময় এটা জাস্ট আপনারা হাতে নিয়ে দেখিয়ে দিতে পারবেন। অনেকেই আছেন যে পায়ে লাগিয়ে দেখতে চান, পায়ে লাগানোর ক্ষেত্রে এটা রিটার্ন করা সম্ভব না। তো আপনারা যারাই নেবেন ইনশাল্লাহ এটা আমাদের সম্পূর্ণ ভিডিও ডিটেলসটা দেখে প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে প্রোডাক্টটি পেমেন্ট করে নিতে পারেন। এটার পিছনের যে রাবারিং এবং আপনার সিলিকন জেলগুলো ব্যবহার করা হয়েছে, এটা জুতার সাথে অ্যাডজাস্টেবল এবং পায়ের জন্য খুবই উপকারী, কোনো সাইড এফেক্ট নাই। ডাক্তারের সাজেস্ট অনুযায়ী আপনারা এই হিল কুশনগুলো আমাদের থেকে ব্যবহার করতে পারবেন। তো আশা করছি যারা এই প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের দাম জেনে নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এই দুইটার দামই বর্তমান মূল্য বললাম। আপনারা এক বছর পর যদি ফোন দিয়ে বলেন এই দামে দিতে, অবশ্যই হয়তোবা দিতে সক্ষম হব না, কারণ প্রোডাক্টের দাম প্রতিনিয়ত বাড়ে, কমে না। মেডিকেল ইকুইপমেন্ট সব কিছুর দামই বাড়ে, কমাটা খুব অস্বাভাবিক। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।